আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জানিয়ে দেব গত 24 ঘন্টার আলোচিত গেম খবরগুলো এবং সাথে থাকছে খুবই প্রয়োজনীয় একটি তথ্য যা জানার দরকার আপনার। ডিসেম্বর মাসের 14 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে দিয়ে। এই ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ভূমধ্যসাগর প্রতিদিনই নৌকা ডুবি, দুর্ঘটনা, মৃত্যুসহ আরো বহু ঘটনা ঘটছে। আপনি যদি অভিবাসী গেম খবরগুলোর তথ্য ইনফরমেশনগুলোর সাথে সবসময় যুক্ত থাকেন, আপনি এরই মধ্যে অবগত হয়ে গেছেন। আর এই পরিস্থিতিতে এনজিও সংস্থার একটি বক্তব্য, ইতালি কর্তৃপক্ষের বক্তব্য আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভূমধ্যসাগরে কাজ করছে হিউম্যানিটি ওয়ান, খুবই জনপ্রিয় একটি উদ্ধারকারী সংস্থা, বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে ইতালিতে পৌঁছে দেয়। এই হিউম্যানিটি ওয়ানকে ইতালি কর্তৃপক্ষ আটকাদেশের নির্দেশনা দিয়েছে এবং একই সাথে জরিমানা করা হয়েছে। কেন এই সিদ্ধান্তটি? এনজিও সংস্থাকে কেন ইতালি আটক করবে? বা ইতালি তো মানবতার দেশ, তারা তো অভিবাসীদেরকে রক্ষা করে, তাহলে এই এনজিও সংস্থাটির বিরুদ্ধে তাদের এই অবস্থান কেন? এই বিষয়গুলো অনেকেরই অজানা বা অনেকেই জানেন না, জানার প্রয়োজন রয়েছে। ইতালি এবং ইউরোপীয় ইউনিয়নের তথাকথিত চুক্তি রয়েছে অভিবাসী আটকানোর জন্য লিবিয়া এবং তিউনিসিয়ার সাথে, যে ধারাবাহিকতায় তারা এই অঞ্চলে অর্থায়ন করছে। আর এই অর্থায়নের ফলাফলে তৈরি হয়েছে Tunisian coast guard, Libyan coast guard, যারা মূলত ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে শরণার্থীদেরকে আটক করে বাধা দিয়ে থাকে, যাতে করে তারা ইতালিতে না যেতে পারে। তাহলে এটার সাথে এনজিও সংস্থা কি সম্পর্ক? এনজিও সংস্থা তো আলাদা কাজ করছে, লিবিয়ান কোস্ট গার্ড এবং তিউনিসিয়ান কোস্ট গার্ডকে আপনি দায়ী কিভাবে করছেন? এখানেই গুরুত্বপূর্ণ কথা। হিউম্যানিটি ওয়ান যখন শরণার্থী উদ্ধার করছিল তখন হিউম্যানিটি ওয়ান যোগাযোগ করে ইতালি কর্তৃপক্ষের সাথে। ইতালি কর্তৃপক্ষ হিউম্যানিটি ওয়ানকে নির্দেশ দেয় লিবিয়ান কোস্ট গার্ডের সাথে যোগাযোগ করতে। তাহলে এখানে বিষয়টা কি দাঁড়ালো? শরণার্থী লিবিয়ান কোস্ট গার্ডের কাছে যাতে হস্তান্তর করে, যারা ইতালিতে আসতে চাচ্ছিল তারা যেন ইতালিতে না আসতে পারে। এখানেই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আর এই কাজে হিউম্যানিটেরিয়ান অপারগতা প্রকাশ করে। তারা বলেছে যে লিবিয়ান কোস্ট গার্ডের সাথে যোগাযোগ করবে না, যেহেতু লিবিয়ান কোস্ট গার্ড কোনো বৈধ মাধ্যম না, এটি অবৈধ এবং স্পষ্ট মানবাধিকার লঙ্ঘনের বহু অভিযোগ রয়েছে লিবিয়ান কোস্ট গার্ডের বিরুদ্ধে, যারা আন্তর্জাতিক সমুদ্র সীমানা, ভূমধ্যসাগর এবং এনজিও সংস্থাগুলোর সাথে করে যাচ্ছে, যেটি নিয়ে মামলা চলছে ইউরোপীয় আদালতে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে। আর এরপরে যখন তারা শরণার্থী নিয়ে ইতালিতে গেছে, তারপরেই তাদের বিরুদ্ধে এই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে ইতালি কর্তৃপক্ষ।
গত 24 ঘন্টাও রেকর্ড সংখ্যক গেম অনুষ্ঠিত হয়েছে লিবিয়া থেকে ইতালিকে উদ্দেশ্য করে, লিবিয়া থেকে গ্রিস, তুরস্ক থেকে গ্রিস এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনকে উদ্দেশ্য করে। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন যা আপনি জানেন না।